একতার বলে সবই হও বলিয়ান, উড়িবে আকাশে তবু বিজয় নিশান। আজকে আমরা বাংলাদেশে প্রায় এই অবস্থায় দাঁড়িয়ে বুঝতে পারছি আমার কেবলাজান হুজুর জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতার এই স্লোগানটা যে কত বড় মূল্যবান। আজকে বাংলাদেশের দিকে তাকিয়ে দেখেন, হানাহানি আর মারামারি, মানুষের কোনো মূল্য নাই। রাস্তার একটা কুকুরের যতটুকু মূল্য, বাসায় যেয়ে দেখেন আমরা গৃহপালিত পশুটাকে যতটুকু যত্ন করি, একটা মানুষের তার বিন্দু পরিমাণে মূল্য নাই। বাপের সামনে সন্তানকে খুন করা হচ্ছে, মায়ের সামনে মেয়েকে ধর্ষিত করা হচ্ছে। এই অবস্থা থেকে মুক্তির একমাত্র পথ জাকের পার্টি। আর আমার ছোট বোন বলে গেছেন জাকের পার্টি প্রতিষ্ঠা তো 36 বছর। এখানে আমার মঞ্চে উপবিষ্ট বিজ্ঞ পরিষদ আছে, তাদেরকে বলতেছি জাকের পার্টি 36 বছর বছর পর্যন্ত হয়নি। জাকের পার্টির আগে জাকের সংগঠন নিয়ে এই আমাদের নেতৃবৃন্দ জনগণের সেবা করে গেছেন। অতএব আমরা মুখে নয়, আমরা কাজে বিশ্বাসী। আমরা আপনাদের কাছে ভোট কিনতে চাই না, আপনাদের নিজ দায়িত্বে জাকের পার্টিকে ভোট দিতে হবে নিজেদেরকে বাঁচানোর জন্য, আমি মনে করি। কারণ আপনাদের জান মালের হেফাজত যদি কেউ দিতে পারে, একমাত্র জাকের পার্টি দিতে পারবে, অন্য কোনো দল নয়। কারণ অন্য কোনো দল রাতারাতি সৃষ্টি হয়েছে, জাকের পার্টি একমাত্র দল যে রাতারাতি সৃষ্টি হয় নাই, আমাদেরকে বিন্দু বিন্দু করে শুদ্ধ বানানো হয়েছে। অতএব আসুন সকল ভেদাভেদ ভুলে গিয়ে, অনেক রাজনৈতিক দলের খেলা দেখেছেন, আপনাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, হ্যান করেন গা, ত্যান করেন গা, হাতি মারেন গা, ঘোড়া মারেন গা, কিচ্ছুই মারে নাই, শুধু লাশের পর লাশ পড়েছে বাংলাদেশে। কোন বিচার পাওয়া হয় নাই, কোন বিচার কেউ পাই নাই। আমার ভোট আমি দিতে পারি নাই। বিগত নির্বাচনের সময় জাকের পার্টি আমরা নির্বাচন করেছি, আমাদেরকে আওয়ামী লীগের দোসর বলা হয়, কোন দিকে আমরা দোসর ছিলাম? কয়টা সিট আমাদেরকে দেওয়া হয়েছে? প্রমাণ দেন। যদি প্রমাণ দিতে পারেন জাকের পার্টি আওয়ামী লীগ থেকে কোনো সুবিধা নিয়েছে, আমরা এক্ষুনি জাকের পার্টি ছেড়ে দিব। আমাদেরকে কোন রকম সুযোগ দেওয়া হয়নি, আমাদের ভোট ছিনিয়ে নেওয়া হয়েছে, আমাদের অধিকার হরণ করা হয়েছে। অতএব আপনাদের কাছে আমি মেহনতি মানুষের কাছে, আমি জাকের পার্টি নেতা কর্মীরা তো আমাদের প্রাণ, আমাদের জান জাকের পার্টি। আমি সমস্ত মেহনতি মানুষের কাছে আবেদন জানাচ্ছি, আপনারা আসুন জাকের পার্টির পতাকা তলে আমাদের আপনাদের ন্যায্য অধিকার জাকের পার্টি ফিরিয়ে দেবে ইনশাল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা সবাই দলগত এই জাকের পার্টির সুবাস, এই গোলাপ ফুলের সুবাস প্রতিটা ঘরে ঘরে পৌঁছাই দিবেন এই আহ্বান জানিয়ে আজকে আপনাদের সবাইকে আমি আমার সংগ্রামী অভিনন্দন জানাই। আমাদের দেখা হবে বিজয়ে, দেখা হবে মিছিলে। অতএব সামান্য সামনের বিজয় আমরা ছিনিয়ে আনবো ইনশাল্লাহ, কিন্তু অস্ত্র নিয়ে নয়, ভালোবাসা নিয়ে, গোলাপ ফুলের সুবাস নিয়ে জাকের পার্টি বিজয় ছিনিয়ে আনবে, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। জাকের পার্টি জিন্দাবাদ, জাকের পার্টি মহিলা ফ্রন্ট জিন্দাবাদ, জাকের পার্টি ছাত্রী ফ্রন্ট জিন্দাবাদ, সবুজবাগ থানা জাকের পার্টি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।